বৈষ্ণবেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাপদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর দিশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরে। তমাদিদেবং করুণনিধানং তমাবর্ণং শ্বেতপতরম অপার সংসার সমুদ্র সেতু ভজামহে শ্রীমদ্ভাগবত স্বরূপম। আদদানক্লং দন্তহৃদং যাচে পুনঃ পুনঃ শ্রীমদূপপদাম্বুজ ধূলি শ্যাম জন্ম জন্মনি। বৈরাগ্য যুগং ভক্তিরসং প্রদগ্নি অনভিসন্ধম কৃপাম্বধীর্য পরদুঃখ দুঃখী সনাতনং তং গুরুমাশ্রয়ামি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রথমে মদীয় গুরুপাদ পদ্ম পরম আরাধ্যতম নিত্যলীলা পুষ্পং বিষ্ণুপাদ জগৎগুরু ভক্তিবেদান্ত বামন গোস্বামীর চরণ কমলে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। গৌড়ীয় বেদান্ত সমিতির প্রাক্তন আচার্য সভাপতি পরম পূজ্যপাদ নিত্যলীলা পুষ্প ভক্তিবেদান্ত পূজ্যট গোস্বামী মহারাজ, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ, অনন্ত কোটি ত্রিদণ্ডী পাদগণ, উপস্থিত মাতৃমণ্ডলী, উপস্থিত সজ্জন মণ্ডলী চরণে অনন্ত কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম। আমরা গতকাল গুরু বৈষ্ণবগণের আনুগত্যে ক্ষেত্রমণ্ডল পরিক্রমা সমাপ্ত করে আমরা এসেছি কি ক্ষীরচোরা গোপীনাথকে দর্শন করার জন্য। এই ক্ষীরচোরা গোপীনাথের পাশাপাশি ভক্তবৃন্দের বিখ্যাত বিখ্যাত জায়গা। প্রথম যেখানে গিয়েছিলাম শ্রীধরাচার্যের জন্মস্থান, শ্রীধরাচার্যের ভজন কুটির, ছোট্ট মন্দির দর্শন করে এলাম। গৌড়ীয় বৈষ্ণব জগতে শ্রীধরাচার্যের অনেক মাহাত্ম্য, সেই প্রসঙ্গে একটু পরে যাচ্ছি। এরপরে আমরা দেখে এলাম মাধবেন্দ্র পুরীপাদের সমাধি। স্বয়ং রামচন্দ্র যেখানে স্নান করেছিলেন, স্বয়ং রামচন্দ্র যেখানে শিবের পূজা করেছিলেন, ওই জায়গাটা আমরা দর্শন করে এসেছি। অনেক এখানে ফটোও নিয়েছে ওখানে, যে ঘাটের মধ্যে রামচন্দ্র স্নান করেছিল, রামচন্দ্রের মূর্তি দেখা যায়। ওই জন্য স্মৃতি রক্ষার জন্য অনেকে ফটো নিয়েছে ওখানে। তারপরে দেখলাম মাধবেন্দ্র পুরীপাদের সমাধি। যখন আমরা ক্ষীরচোরা গোপীনাথের মধ্যে যাব, আমরা মাধবেন্দ্র পুরীপাদ সম্বন্ধে আলোচনা করা হবে। শেষকালে এসেছি আমরা কোথায়? গৌড়ীয় বেদান্তাচার্য বলদেব বিদ্যাভূষণ প্রভুর আবির্ভাব স্থলী। ছোট্ট জায়গা দেখাচ্ছেন, মাহাত্ম্য অনেক। গৌড়ীয় বেদান্তাচার্য, গৌড়ীয় বৈষ্ণব কাকে কেন্দ্র করে আছেন? বেদান্তাচার্য বলদেব বিদ্যাভূষণ যদি না আসত, বলদেব বিদ্যাভূষণ প্রভুর বিখ্যাত গ্রন্থের নাম সিদ্ধান্ত রত্নম অথবা গোবিন্দ ভাষ্য বলা হয়। বিখ্যাত গ্রন্থের নাম গোবিন্দ ভাষ্য। তাকে বলা হচ্ছে কি বেদান্ত অলঙ্কার। বেদান্তের সার কথাগুলো জগতে তিনি জানিয়ে গেছেন বিদ্যাভূষণ প্রভু বলদেব প্রভু। একবার গলতা পাহাড়ি, জয়পুরের কাছে গলতা পাহাড়ি কাকে বলা হয়? যেখানে গলতি দেবী থাকেন। আমরা যে দোষ ত্রুটি করে থাকি, সিদ্ধান্ত বিরোধ যদি হয় আমাদের, সিদ্ধান্ত জ্ঞান যদি না থাকে, যদি গলতা পাহাড়ে আমরা যাই, আমাদের ভুল ভ্রান্তি সব ভেঙে যায়। আমাদের গৌড়ীয় বৈষ্ণব জগতে চারটে সম্প্রদায় দেখা যায়। বৈষ্ণব জগতে সম্প্রদায় বিনা যে মন্ত্রাস্তে বিফলা মতাত অত কল ভবিষ্যন্তি চত্বার সম্প্রদায় ন শ্রী ব্রহ্ম রুদ্র সনকার বৈষ্ণবা খ্যাতি পাবনম। চারটি সম্প্রদায়ের বৈষ্ণব পাওয়া যায়। চারটি সম্প্রদায়ের বৈষ্ণব বাদ দিয়ে দীক্ষা গ্রহণ করা হয়, সে দীক্ষার কোনো কালে ফল লাভ হয় না। এটা এই শ্লোকটি কার মধ্যে আছে? পদ্মপুরাণে দেওয়া আছে। পদ্মপুরাণের মধ্যে চুয়ান্ন হাজার শ্লোকের মধ্যে একটি শ্লোক কি, যদি সম্প্রদায়বিহীন হই আমরা দীক্ষা যদি গ্রহণ করি, দীক্ষার কোনো ফল হয় না।
যদি বলি জল জল পান করতে হবে আমাদের, গঙ্গা জল যদি পান করতে হয় গঙ্গা নদীর কাছে আমাদের যেতে হবে। পুকুরের জল পান করে মনে করলাম কি গঙ্গা জল পান করছি, এই পুকুরের জলের সঙ্গে গঙ্গা জলের আকাশ পাতাল তফাৎ। তো সীমাবদ্ধ জায়গার মধ্যে কি পুকুরের জল, নদীর জল পান করলে কিন্তু গঙ্গা জল পান হবে না। কেন পান হবে না? গঙ্গা জলের উৎপত্তি আছে। গঙ্গা জল গোমুখ থেকে গঙ্গোত্রী হয়ে ঋষিকেশ, হরিদ্বার, এলাহাবাদ, কাশী, নবদ্বীপ ধাম হয়ে লাস্টে গেলেন কোথায়? গঙ্গা সাগর। একটা গ্রামের পর একটা গ্রাম ভাসিয়ে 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 শেষকালে কোথায় এলো? গঙ্গা সাগরে। পরম্পরা কাকে বলা হয়? প্রথমে থাকবে কৃষ্ণচন্দ্র। কৃষ্ণ হইতে চতুর্মুখম হন কৃষ্ণ সেবন মুখম, ব্রহ্মা হইতে নারদের মতো। এদিকে গৌড়ীয় ব্রহ্মমাধ্য সম্প্রদায়ের পরম্পরা দেখা যায়, যার উপাস সাধনাকে রাধা কৃষ্ণের উপাসনা করি আমরা। শ্রী সম্পদের আদি গুরুকে নারায়ণ তিনি মন্ত্র দিয়েছিলেন কাকে? লক্ষ্মী দেবীকে। হে লক্ষ্মী দেবী, এই যে মন্ত্র দেওয়া হচ্ছে এই মন্ত্র জপ করো। আদি গুরুকে নারায়ণ, নারায়ণের কাছ থেকে মন্ত্র পেয়েছিলেন কি লক্ষ্মী দেবী শ্রী সম্প্রদায়। তাদের আচার্যকে রামানুজাচার্য। দক্ষিণ ভারতে যেখানে রাজীব গান্ধীকে মেরেছিল, রাজীব গান্ধীকে বোমা দিয়ে, তার জন্মস্থানটা কোথায়? পেদামবুরুম। কার? রামানুজাচার্যের। তিনি শ্রী সম্প্রদায়ের ভক্ত ছিলেন, লক্ষ্মীনারায়ণের উপাসক ছিলেন। যেখানে আমরা প্রথম গিয়েছিলাম একদিন শ্রীধরাচার্যের স্থান, উনি কার উপাসক? বিষ্ণু স্বামী সম্প্রদায়। সে বিষ্ণু সম্প্রদায় আদিগুরুকে নৃসিংহদেব, স্বয়ং নৃসিংহদেব শিব ঠাকুরকে মন্ত্র দিয়েছিলেন। শিব ঠাকুরের কাছ থেকে মন্ত্র কে পেয়েছিল পরবর্তীকালে? শ্রীধরাচার্য বিষ্ণু স্বামী। তাদের সম্প্রদায়ের মধ্যেও দেখা যায় স্বয়ং ভগবান তিনি মন্ত্র দিয়েছেন নৃসিংহদেব। তার কাছ থেকে মন্ত্র পেয়েছিল শিব ঠাকুর। শিব ঠাকুরের কাছ থেকে মন্ত্র পেয়েছেন কে? বিষ্ণু স্বামী। ওইখান থেকে মন্ত্র পেয়েছে কে? শ্রীধর স্বামী। গুরু পরম্পরা আছে। আরেকটি সম্প্রদায় দেখা যায় নিম্বাদিত্য সম্প্রদায়। সেই নিম্বাদিত্য সম্প্রদায়ের আদি আদিগুরুকে নারায়ণ। সে নারায়ণ কাকে মন্ত্র দিয়েছে? চতুর্সনকে, সনক, সনাতন, সনন্দ, সনত কুমার, এই চারজনকে মন্ত্র দিয়েছেন কে? স্বয়ং নারায়ণ তিনি মন্ত্র দিয়েছিলেন। আর তাদের সম্রাট আচার্যকে নিম্বাদিত্য, সে নিম্বাদিত্য নাম পাওয়া যাবে। আমরা যেখানে উপস্থিত এই সম্প্রদায়ের নাম কি?
গৌড়ীয় বেদান্তাচার্য বলদেব বিদ্যাভূষণ। ওখানে বিচার করা হচ্ছে, চার সম্প্রদায়ের বৈষ্ণব উপস্থিত। কেউ বলছে কি লক্ষ্মীনারায়ণ শ্রেষ্ঠ আমাদের, রাম সীতা কেউ বলছে শ্রেষ্ঠ। গৌড়ীয় ব্রহ্ম মাধ্য সম্প্রদায়ের রাধা কৃষ্ণকে শ্রেষ্ঠ বলে মনে করি। যখন গলতা পাহাড়ির মধ্যে বিচার হয় জয়পুরের কাছাকাছি, কেউ কিন্তু পরাজয় স্বীকার করতে পারছে না। তখন শ্রী সম্প্রদায় বলছে না, সত্য যুগে যেহেতু নারায়ণ তিনি এসেছেন, সত্য যুগটা আগে, এই জন্য নারায়ণ শ্রেষ্ঠ। আর কেউ বলছেন কি রামচন্দ্র ত্রেতা যুগে এসেছেন, রামচন্দ্র কৃষ্ণ অপেক্ষা শ্রেষ্ঠ, এই বলে সবাই শ্রেষ্ঠত্ব স্থাপন করতে যাচ্ছে। আর সেই সময় বৃন্দাবনে বাস করতে গিয়ে বিশ্বনাথ চক্রবর্তী যা জয় দেওয়া হয়, বৈষ্ণব সার্বভৌম বিশ্বনাথ চক্রবর্তী কি জয়। সেই বিশ্বনাথ চক্রবর্তী বৃদ্ধ হয়ে গেছেন, তিনি দীক্ষা দিয়েছেন কাকে? বলদেব বিদ্যাভূষণকে দীক্ষা দিয়েছেন। তার শিষ্যের নাম কি? বলদেব বিদ্যাভূষণ প্রভু। বুড়ো।